আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমরা শীতকালীন কিছু সবজি গাছ রোপণ করব, সাথে এক অন্যরকম আইটেমকে আপনাদের মাঝে তুলে ধরবো। তাই চলুন ভিডিওটি শুরু করি।
সারা
এখানে
না, তুই মুখ কাটবো না, ওই ছোট করে নিয়ে নিলে ভালো হতো।
আমরা আজকে খুব সকাল সকাল উঠলাম সবাই, কারণ আজকে অনেকদিন যাবৎ চিন্তা করলাম ঘরের পাশের কিছু জায়গা পড়ে আছে, সামনে যেহেতু শীতকাল, এই শীতকালে কিছু শীতকালীন সবজি লাগালে পরিবারের চাহিদা পূরণ করা যাবে। তাই সবাই মিলে বাবার পরামর্শে এক একজন এক এক কাজ করা শুরু করলাম। আমরা আজকে খেয়াল করছি কিছু মরিচ গাছ ও কিছু টমেটো গাছ লাগাবো। তাই আমরা প্রথমে মাটি কেটে মাটিতে সার স্বরূপ কিছু গোবর ও ছাই মিশিয়ে পুরো জায়গাটায় ছিটিয়ে দিলাম। তারপর মরিচ গাছ ও টমেটো গাছের জন্য তিনটা রো করলাম, যাতে গাছগুলি সারি সারি ভাবে লাগাতে পারে। প্রচন্ড গরমে খানিকটা পরিশ্রমের পর আমাদের যখন খুব পানির পিপাসা পায়, তখন আম্মু আমাদের জন্য পানি নিয়ে আসে। সবাই মিলে পানির পিপাসা মিটিয়ে বিসমিল্লাহ বলে গাছ রোপণ শুরু করলাম। আসলে সত্যিটা হলো, যখন গাছগুলি রোপণ করতেছি মনে এতটা শান্তি কাজ করতেছে যা বলার বাইরে, কারণ এক সময় গাছগুলো থেকে সবজি উৎপন্ন হবে। তাই আপনারাও চেষ্টা করবেন বাড়িতে খালি জায়গা না রেখে যে কোনো সবজি রোপণ করবেন, এতে পরিবারের ফরমালিনযুক্ত সবজি চাহিদা পূরণ করা সম্ভব হবে।
বন্ধুরা, আমরা আরো কিছু গাছ রোপণ করেছি। কি কি গাছ রোপণ করেছি প্রথমে দেখতে পাচ্ছেন, এটা কি গাছ?
এটা হচ্ছে কি জিরা মরিচের গাছ।
জিরা মরিচ গাছ, বুঝছেন? আর সাথে দেখতেছেন যে সাজনা পাতা গাছ, এটি আমরা শাকসবজি বা ভর্তা করে খাই, অনেক ভালো লাগে। দেখুন,
এটার অনেক উপকারিতা রয়েছে সাজনা পাতার গাছ।
হ্যাঁ হ্যাঁ, উপকারিতাও রয়েছে। সাথে আছে পেঁপে গাছ, আবার মরিচ গাছ, পেঁপে গাছ। আলহামদুলিল্লাহ আমরা টুকটাক সামনে তো শীত আসতেছে, ওই উপলক্ষে কিছু সবজি গাছ আমরা রোপণ করেছি। তো আজকের ভিডিওটা আমরা এই গাছ গাছড়া রোপণ নিয়ে সাথে একটা অন্যরকম রেসিপি, অন্যরকম একটি খাবার খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
তারপর সবাই মিলে আজকের স্পেশাল কিছু ভর্তা তৈরি শুরু করলাম। সব সময় মাছ মাংস ভালো লাগে না, তাই আজকে ভাবলাম সবাই ভর্তা দিয়ে ভাত খাবো। আর আজকে ভর্তা আইটেমে যা যা থাকছে। প্রিয় বন্ধুরা, আমার কাছে চিংড়ি বালাচাওটি খুব ভালো লাগে, তাই কয়দিন পর পর এই চিংড়ি বালাচাওটি অর্ডার করি।
সাথে আমরা আজকে মাংসের আচার আর রসুনের আচারটা অর্ডার করলাম, দেখি এটার স্বাদটা কেমন আপনাদেরকে জানাবো।
চিংড়ি বালাচাও, মাংসের আচার এবং রসুনের আচার, এই তিনটি আইটেম আমরা নিয়েছি সানজিস অর্গানিক সপ পেজ থেকে। এই পেজ থেকে নেওয়ার একটাই কারণ, তাদের প্রোডাক্ট রিভিউ এক কথায় মাশাআল্লাহ। আমরা এর আগেও অর্ডার করে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ভালো লাগছে। তাই দেরি কিসের, এই লোভনীয় প্রোডাক্টগুলির স্বাদ নিতে কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারেন।
তোমার সিক্রেট ডালিয়া তাড়াতাড়ি বানাও না, তোমার সিক্রেট ডালিয়া তো পুরাই ভাইরাল।
এ তোদেরকে প্রথমে কি দিব বল?
ভাইয়া আমাকে চিংড়ির বালাচাও ভর্তা দেন, ওটা আমার খুব ফেভারিট।
চিংড়ি বালাচাও দিতে হবে?
হ্যাঁ, এটা আমার ফেভারিট, ওটা দিন।
আচ্ছা দে, তোর চিংড়ি বালাচাও যখন এত পছন্দের তাহলে তুই চিংড়ি বালাচাওটা নে। হ্যাঁ, আর তোরে কি দিব?
ঠিক আছে ভাইয়া, thank you so much.
ভাইয়া আমার এই গরুর মাংসের আচারটা দে।
গরুর মাংস দিব। আব্বু আপনাকে কি দিব?
হ্যাঁ
ওই রসুন আচার,
রসুন আচার।
বিসমিল্লাহ।
দেখি একটু জলদি রসুন দেখতা।
রসুন আচার আমি এনে খাবো।
আব্বু খাবো রসুন আচারটা আব্বুর বেশি ফেভারিট, এই জন্য আব্বুকে রসুন আচারটা দিলাম। আব্বু শুরু করেন। হ্যাঁ, আর আম্মুর স্পেশাল হাতের ভর্তা, আলু ভর্তাটা কারে দিব?
মানে হ্যাঁ
দিব?
আমি নেব, আমি হাত দিয়ে বানাচ্ছি বলে কথা।
হয়েছে হয়েছে।
গলা শুনে দিল।
এই
আলহামদুলিল্লাহ, আমার কাছে চিংড়ি বালাচাওটি অনেক ভালো লাগলো।
সাথে গরুর মাংসের আচারটাও অনেক ভালো লেগেছে, অসাধারণ।
আমার কাছে রসুনের আচারটা অসাধারণ লাগছে, যেমন মজা তেমন স্বাদ।
এই এটা খাইতে পারো, ফাইন আছে।
তো প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকের ব্লগটি প্রথম থেকে এ পর্যন্ত আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক দিয়ে ভালোবেসে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।